হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস 10-এর জৈব রসায়ন পড়ব। জৈব রসায়ন চ্যাপ্টারটা আমাদের প্রত্যেকেরই খুব ভালো করে শেখা উচিত, কারণ ক্লাস 12-এও কিন্তু আমাদের যে কেমিস্ট্রি পার্টটা রয়েছে সেখানে কিন্তু এটা আমাদের কাজে লাগবে। এবার জৈব রসায়ন বলতে গিয়ে আমি তোমাদেরকে ফার্স্টেই বলবো কিছু জিনিস আমাদের আগে জেনে রাখা জরুরি, যে প্রকৃতিতে আমরা যেসব যৌগ পাই সেটা মেইনলি দু প্রকারের পাই। একটা হচ্ছে জৈব যৌগ, আরেকটা হচ্ছে অজৈব যৌগ। একটা হচ্ছে জৈব যৌগ, আরেকটা অজৈব যৌগ। এবার আমরা যে যৌগগুলো জীবদেহ থেকে পাই, সেগুলোকে আমরা বলবো জৈব যৌগ। যেমন আমাদের মূত্রে থাকে ইউরিয়া, সেই ইউরিয়া যেহেতু মানব দেহ থেকে পাওয়া যাচ্ছে, তাই এটাকে আমরা বলতে পারবো জৈব যৌগ। আর যে যৌগগুলো সাধারণত আমরা যে কোনো মানে পাথর কিংবা মিনারেলস থেকে পেয়ে থাকি সেগুলো হচ্ছে অজৈব যৌগ। মানে আমরা জীবদেহ থেকে পেলে পরে সেটা জৈব যৌগ, আর যদি সেটা জীবদেহ থেকে না পাই, অন্য কোনোভাবে পেয়ে থাকি, তাহলে সেটা হচ্ছে অজৈব যৌগ। যেটা ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে সেটাকেও আমরা অজৈব যৌগ বলতে পারি। তাহলে জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে তফাৎটা আমরা বুঝতে পেরেছি। আমাদের আগে বিজ্ঞানীরা কি মনে করতেন, 1815 সালের দিকে বা তার আগে বিজ্ঞানীরা মনে করতেন যে 1815 সালে বিজ্ঞানী বার্জেলিয়াস উনি বলেছিলেন যে মানব দেহে এমন কোনো বা জীবদেহে এমন কোনো প্রাণশক্তি আছে যার কারণে ওই পদার্থগুলো ওর মধ্যে উৎপন্ন হয়, মানে জীবদেহে উৎপন্ন হয়। কিন্তু সাধারণত তখনও পর্যন্ত এই প্রাণশক্তি তত্ত্বটাই সবাই মনে করতো, কারণ এগুলোকে আলাদা করে ল্যাবরেটরিতে তৈরি করা যাচ্ছিল না। তাই মনে করা হতো যে এই জিনিসগুলো মনে হয় কোনো জীবদেহ কোনো প্রাণশক্তি এটাকে তৈরি করতে সাহায্য করে। কিন্তু তার পরবর্তীকালে যখন জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক ভোলহার, ঠিক আছে, ফ্রেডরিক ভোলহার জার্মান বিজ্ঞানী, কোথাকার বিজ্ঞানী? জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক ভোলহার। ভোলহার হচ্ছে সেখানকার ন্যাশনালিটি, ঠিক আছে। তো ফ্রেডরিক ভোলহার উনি প্রথম হঠাৎ করে তিনি প্রথম একটা জৈব যৌগ তৈরি করে ফেললেন। তো সেই জৈব যৌগটার নাম হচ্ছে ইউরিয়া। তা আমাদের যদি জিজ্ঞেস করে প্রথম আবিষ্কৃত জৈব যৌগ কোনটি, সেটা হচ্ছে আমাদের ইউরিয়া, ঠিক আছে। তো উনি কিভাবে তৈরি করলেন? উনি একটা পরীক্ষা করছিলেন, সেই পরীক্ষাতে তিনি অ্যামোনিয়াম সায়ানাইড নিয়েছিলেন, NH4CNO, তিনি নিয়ে এটাকে গরম করলেন, দেখলেন হঠাৎ করে এর থেকে মানে ইয়ে তৈরি হলো, একটি যৌগ তৈরি হলো, ইউরিয়া তৈরি হলো, ঠিক আছে? ইউরিয়ার সংকেত এটা CONH2 whole by 2। তাহলে তিনি অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করলেন। এই অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করে তিনি দেখলেন যে ইউরিয়া তৈরি হয়েছে। তাহলে তিনি মানে এমনি পরীক্ষা করছিলেন অন্য বিষয় নিয়ে, করতে গিয়ে হঠাৎ করে তিনি দেখলেন যে একটি জৈব যৌগ তৈরি হয়ে গেল। তখন থেকে এই প্রাণশক্তি তত্ত্বটি যেটি বিজ্ঞানী বার্জেলিয়াস দিয়েছিলেন এটি খারিজ হয়ে গেল যে না, এগুলোকে ল্যাবরেটরিতে তৈরি করা যায়, ঠিক আছে? আর যদি জিজ্ঞেস করে কি থেকে তৈরি করা হয়েছিল, তখন বলবে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে তৈরি করা হয়েছিল। প্রথম জৈব যৌগ কোনটা? প্রথম জৈব যৌগ আমাদের কি? ইউরিয়া, ঠিক আছে? এই যে জিনিসটা প্রথম আবিষ্কার হয়েছিল। যদি আমাদের কোশ্চেনের মধ্যে আসে যে ইউরিয়ার ব্যবহার কি, সাধারণত ইউরিয়া আমাদের নাইট্রোজেন ঘটিত সার হিসাবে ব্যবহার করা হয়। যেহেতু এর মধ্যে নাইট্রোজেন থাকে, প্রায় 40%-এর মতন নাইট্রোজেন থাকে, তাই নাইট্রোজেন ঘটিত সার হিসাবে এটি ব্যবহার করা হয়। তাছাড়া বিভিন্ন ঘুমের ওষুধ যে তৈরি করা হয় সেগুলো তৈরি করতে গেলে ইউরিয়া ব্যবহার করা হয়। আর বিভিন্ন ধরনের স্কিনের যে মলমগুলো তৈরি করা হয় সেই মলমগুলো তৈরি করতে গেলে পরে কিন্তু ব্যবহার করা হয় হচ্ছে আমাদের ইউরিয়া ব্যবহার করা হয়, ঠিক আছে? তাহলে ইউরিয়ার আমরা সংকেত জানলাম, ইউরিয়ার আবিষ্কারককে সেটা জানলাম, জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক ভোলহার, এবং এর যে ব্যবহার সেটা আমরা জানলাম। এবার আমরা চলে আসি অজৈব যৌগ এবং জৈব যৌগের মধ্যে তফাৎটা কি। দেখো, অজৈব যৌগ এবং জৈব যৌগের মধ্যে আমরা কি কি তফাৎ দেখতে পারি। দেখো, যদি দেখা যায় যে জৈব যৌগের গঠন, তাহলে জৈব যৌগতে কার্বন থাকবে, মানে কার্বন ছাড়া জৈব যৌগ গঠন হয় না। তাহলে কার্বন ছাড়া জৈব যৌগ গঠন হয় না। আমরা যদি দেখি জৈব যৌগের গঠনে, তাহলে কার্বন কি হবে? থাকবেই, অবশ্যই থাকবে। আর অজৈব যৌগের গঠনের ক্ষেত্রে কার্বন থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তাহলে কার্বন জৈব যৌগতে থাকবে, তাহলে জৈব যৌগের গঠনে কার্বন অবশ্যই থাকবে, কিন্তু অজৈব যৌগতে কার্বন থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? তারপরে কি, জৈব যৌগের ক্ষেত্রে আরও কিছু বৈশিষ্ট্য দেখা যায়, সেগুলো কি, এরা সমযোজী মানে যৌগ গঠন করে। এরা সমযোজী যৌগ গঠন করতে পারে, আবার তড়িৎযোজী যৌগ গঠন করতে পারে। এবার তোমরা আগে আয়নীয় সমযোজী বন্ধন যে চ্যাপ্টারগুলো রয়েছে সেখানটাতে সমযোজী বন্ধন কি, সমযোজী যৌগ কি, আয়নীয় বন্ধন কি, আয়নীয় যৌগ কি, সেগুলো বুঝেছো। তাহলে এরা সমযোজী যৌগ গঠন করে, এরা সমযোজী এবং তড়িৎযোজী উভয় প্রকার যৌগই গঠন করতে পারে। এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তুলনামূলকভাবে কম হয়, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তুলনামূলকভাবে বেশি হয়। এরা দাহ্য প্রকৃতির হয়, এরা দাহ্য প্রকৃতির হয়, এরা দাহ্য প্রকৃতির হয়। আর এরা বেশিরভাগই অদাহ্য, কিছু কিছু আছে দাহ্য প্রকৃতির হয়, ঠিক আছে, বেশিরভাগই অদাহ্য হয়, আবার কিছু কিছু আছে দাহ্য প্রকৃতিরও হয় আর কি।
এরা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না। এরা গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে না, আর এরা তড়িৎ পরিবহন করতে পারে। তাহলে জৈব যৌগ এবং অজৈব যৌগগুলোর মধ্যে এতগুলো পার্থক্য আমরা করতে পারি, কিন্তু প্রধান যে পার্থক্য সেটা হচ্ছে জৈব যৌগের মধ্যে কার্বন থাকবেই, আর অজৈব যৌগের মধ্যে কার্বন থাকতেও পারে আবার নাও থাকতে পারে। ক্লিয়ার সবার কাছে? ক্লিয়ার তো? তাহলে মোটামুটি আমরা যা যা জিনিস জানতে পারলাম যে প্রথম আবিষ্কৃত প্রথম যে জৈব যৌগ ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে কি ইউরিয়া, ঠিক আছে। ইউরিয়ার সংকেত কি? CONH2/2, ঠিক আছে। এটি কিসের থেকে তৈরি করা হয়েছিল? অ্যামোনিয়াম সায়ানাইড থেকে। কিসের থেকে? অ্যামোনিয়াম সায়ানাইড থেকে, ঠিক আছে। তা আর কি কি আবিষ্কার করেছিলেন জার্মান বিজ্ঞানী, বিজ্ঞানী ফ্রেডরিক ভোলহার, ঠিক আছে। এর ব্যবহার কি জানলাম? এর মধ্যে যেহেতু 40%-এর মতো নাইট্রোজেন থাকে, তাই এটি নাইট্রোজেন ঘটিত সার হিসেবে ব্যবহার করা হয়। যে পরীক্ষাতে জিজ্ঞেস করে একটি নাইট্রোজেন ঘটিত সারের নাম বলো তো, ইউরিয়া হবে। এই ইউরিয়া কালাজ্বরের ওষুধ তৈরি করতে লাগে, ইউরিয়া ঘুমের ওষুধ তৈরি করতে লাগে, ঠিক আছে। তারপরে বিভিন্ন ধরনের যে স্কিনের যে মলমগুলো তৈরি করা হয়, স্কিনের রোগ হলে পরে যে মলমগুলো, সেগুলো তৈরি করতে ইউরিয়া ব্যবহার করা হয়। তাহলে ইউরিয়ার এতগুলো ব্যবহার আমরা জানলাম। এবার চলে আস হচ্ছে হাইড্রোকার্বন। দেখো হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, এই হাইড্রোকার্বনকে প্রধানত দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, আরেকটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, আরেকটা কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার সম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে অ্যালকেন, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে আবার দুভাগে ভাগ করা হয়, অ্যালকিন আর অ্যালকাইন। তাহলে আমাদের কাছে এটা ক্লিয়ার হলো যে হাইড্রোকার্বন ব্যাপারটা কি। দেখো, যদি এখান থেকে নামটা থেকে বুঝতে পারছো হাইড্রোকার্বন, তার মানে হাইড্রোজেন এবং কার্বনের মধ্যে যে বন্ডিংটা রয়েছে তাকে বলা হয়, মানে যে যৌগের মধ্যে হাইড্রোজেন এবং কার্বন রয়েছে তাকেই বলা হয় হাইড্রোকার্বন, তাকেই বলা হয় হাইড্রোকার্বন। তাহলে হাইড্রোকার্বনকে প্রধানত দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবার স্যার বুঝতে পারছি না সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে। যদি দেখো যে কার্বন কার্বনের মধ্যে কি বন্ড রয়েছে, দেখো কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে কি বন্ড রয়েছে, কার্বন বা অন্য যদি অক্সিজেন থাকে তার সঙ্গে কি বন্ডিং রয়েছে আমার দরকার নেই, কার্বন কার্বনের মধ্যে কি বন্ডিং রয়েছে, কার্বন এবং কার্বনের মধ্যে যদি সিঙ্গেল বন্ড থাকে তাহলে আমরা তাকে বলবো সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন, তার আরেক নামই হচ্ছে অ্যালকেন, ঠিক আছে, অ্যালকেন, অ্যালকেন, ঠিক আছে, অ্যালকেন। আর যদি কার্বন আর কার্বনের মধ্যে ডবল বন্ড থাকে তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে অ্যালকিন। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে যদি কার্বন আর কার্বনের মধ্যে ডবল বন্ড থাকে কিংবা ট্রিপল বন্ড থাকে তাহলে তাকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলবো। এটা দু প্রকারের, একটা হচ্ছে অ্যালকিন, অ্যালকাইন। যদি কার্বন আর কার্বনের মধ্যে ডবল বন্ড থাকে তাকে বলবো অ্যালকিন, অ্যালকিন। আর যদি দেখা যায় কার্বন এবং কার্বনের মধ্যে ট্রিপল বন্ড রয়েছে তাহলে অ্যালকাইন, ঠিক আছে, এটা সবাই নিশ্চয়ই মনে থাকবে। তাহলে হাইড্রোকার্বন কাদের বলে? যেসব জৈব যৌগগুলো হাইড্রোজেন এবং কার্বন নিয়ে গঠিত তাদেরকে বলা হয় হাইড্রোকার্বন। এবার হাইড্রোকার্বন দু প্রকারের, একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সম্পৃক্ত হাইড্রোকার্বন যার মধ্যে মানে কার্বন এবং যে যৌগের মধ্যে কার্বন এবং কার্বনের মধ্যে সিঙ্গেল বন্ড রয়েছে, মানে এক বন্ধন রয়েছে, তাকে আমরা বলবো মানে কার্বন এবং কার্বন একটা হাত দিয়ে পরস্পরকে ধরে রেখেছে, তাহলে আমরা তাকে বলবো হচ্ছে কি অ্যালকেন, ঠিক আছে। আর যদি দেখা যায় কার্বন এবং কার্বনের মধ্যে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন রয়েছে তাহলে সেটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা দু প্রকারের হয়, একটা হচ্ছে অ্যালকিন আর একটা অ্যালকাইন। অ্যালকিন কি? যদি কার্বন এবং কার্বনের মধ্যে, ডবল বন্ড থাকে তাহলে সেটা অ্যালকিন হয়, এবং কার্বন এবং কার্বনের মধ্যে যদি ট্রিপল বন্ড থাকে তাহলে কিন্তু সেটা অ্যালকাইন হয়, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এবার এর যে গঠন সংকেতগুলো, সেই গঠন সংকেতগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এর গঠন সংকেতগুলো কি। অ্যালকেনের যে গঠন সংকেত সেটা হচ্ছে CnH2n+2। অ্যালকিনের গঠন যে সংকেত সেটা হচ্ছে CnH2n, তাই তো? আর অ্যালকাইনের গঠন সংকেত হচ্ছে CnH2n-2। তোমরা যদি অসুবিধা হয় তাহলে এটা ইয়ে করবে, মাঝখানে একটু অসুবিধা হতে পারে কারণ আমার জ্বর রয়েছে। এবার তোমাদের এর মধ্যে থেকেই আমি ভিডিওটা করছি, যদি একটু অসুবিধা হয় তাহলে মাঝখানে একটু কাশি হতে পারে, কারণ এই শরীর খারাপের মধ্যেই ক্লাস করাতে হচ্ছে, তাই তোমরা অ্যাডজাস্ট করে নিও একটু। CnH2n + 2, তারপর CnH2n, CnH2n - 2, ঠিক আছে? CnH2n + 2, CnH2n, CnH2n - 2। দেখো একটা করে 2 কমছে। দেখো এখানে CnH2n + 2 ছিল, তারপরে একটা 2 কমে গেল, তারপরে CnH2n - 2, আরও একটা 2 কমে গেল, মাইনাস মানে তো আরও কমে গেল। তাহলে এই হচ্ছে গঠন সংকেত, ঠিক আছে? তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে এর গঠন সংকেতগুলো আমরা জানলাম, প্রথমে সম্পৃক্ত অসম্পৃক্ত জানলাম, তারপরে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন কি বিষয়টা জানলাম, এবং এদের গঠন সংকেতগুলো আমরা জানলাম, ঠিক আছে? এবার কয়েকটা জিনিস একটু জেনে রাখো। যদি কোনো যৌগের মধ্যে কার্বন একটা থাকে তাহলে তার নাম কি হয়, কার্বন দুটো থাকলে তার নাম কি হয়, আমি তোমাদের আগের দিন বলেছিলাম। কার্বন তিনটে থাকলে নাম কি হয় এবং কার্বন চারটে থাকলে নাম কি হয়, তোমাদের মনে আছে?
Methane.
আচ্ছা, যদি কার্বন একটা থাকে তাহলে নাম হয় মিথ, কার্বন দুটো থাকলে পরে হয় ইথ, তারপর হচ্ছে প্রোপ, বিউট, ঠিক আছে? আরও হয় এরকম 10 পর্যন্ত হয়, ঠিক আছে? কার্বন পাঁচটা থাকলে হয় পেন্ট, ঠিক আছে? পেন্ট, এরকম অনেকগুলো হয়। তোমাদের মানে উঁচু ক্লাসে বাকিগুলো দরকার পড়বে, এর থেকে বেশি দরকার পড়বে না। তোমাদের সরলতম যৌগটা নিয়ে বিশেষ করতে হবে, বিশেষ কিছু দরকার পড়বে না। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে কার্বন একটা থাকলে নাম কি হয়? মিথ। কার্বন দুটো থাকলে হয় ইথ, কার্বন তিনটে থাকলে হয় প্রোপ, আর কার্বন চারটে থাকলে হয় বিউট, কার্বন পাঁচটা থাকলে হয় পেন্ট। এবার আমি সম্পৃক্ত হাইড্রোকার্বন নিয়ে কাজ করছি। কোন গ্রুপ নিয়ে কাজ করছি? অ্যালকেন গ্রুপ নিয়ে। অ্যালকেন গ্রুপ নিয়ে যদি কাজ করা হয় তাহলে অ্যালকেন গ্রুপের ফার্স্টেই আমি এক নিলাম, কার্বন মানে এন এর সংখ্যা এক নিলাম। তাহলে এন এর সংখ্যা যদি এক না হয় CN আর এইচ, এখানটাতে এন এর মান যদি এক না হয় দুই একে দুই, দুই আর দুইয়ে কত হয়? C1H4, ওয়ানটা তো আর লেখে না, CH4, CH4। তাহলে স্যার এর নামটা কি হবে? এর নামটা হবে, দেখো যেহেতু কার্বন এখানে মানে কি বন্ধন রয়েছে, এক বন্ধন রয়েছে, তাই তো? কার্বন এখানে কটা আছে? কার্বন একটা আছে, তাহলে তার নাম মিথ তো হচ্ছেই, ঠিক আছে? কার্বন যেহেতু একটা আছে তাই কার্বন এখানে মিথ নাম হবে। আর এখানটাতে আমরা কোন এক বন্ধন নিয়ে কাজ করছি, তাই তো? এক বন্ধন নিয়ে কাজ করছি, তাহলে মিথ অ্যালকেন, এন লাস্টের কথাটা হবে এন, তাহলে meth plus N, meth plus N methane, মিথেন। বুঝতে পেরেছো কিভাবে নামগুলো করা হয়? তাহলে আমরা যদি এর গঠনটা দেখি, মিথেনের আমি পরবর্তীকালে গঠনগুলো দেখাবো তোমাদের। তাহলে মিথেনের যদি গঠন দেখা হয় তাহলে মিথেন এখানে থাকলো, মাঝখানে থাকলো, আর এর চারটে হাত থাকে, ঠিক আছে? কার্বনের মনে রাখবে সবসময় চারটে হাত থাকে, ঠিক আছে? তাহলে 1 2 3 4, চারটে হাতে চারটে হাইড্রোজেনকে ধরে রেখেছে। তাহলে এই গঠনটাকে আমরা দেখতে পারি। অবশ্য এই গঠনটা আমরা পরবর্তীকালে অন্যভাবে করব, তাহলে নর্মালি দেখলে পরে এরকমভাবে হয় আর কি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মিথেনের গঠন। তাহলে আমরা বুঝতে পেরে গেলাম যে কিভাবে নামকরণগুলো করে, বুঝতে পেরেছো? এবার যদি অ্যালকেন গ্রুপেরই আরেকটা নিয়ে কাজ করা হয়, যদি ধরো আরেকটা নিয়েই কাজ করা হয়, এবার আমরা আরেকটা যদি নিই তাহলে কত হচ্ছে? আগে কত পেলাম আমরা? একটু আগে পেলাম CH4 পেয়েছি, তাই তো? CH4 পেয়েছি আমরা। এবার আমরা নিচ্ছি 2, কার্বনের যদি মানে সি এন এর মান যদি 2 নিই তাহলে C2, এখানে 2 নিলে 2 দুগুণে 4 5 6 H6। এখানে কার্বন কটা আছে? এখানে কার্বন কটা আছে? দুটো। দুটো থাকলে নাম কি হয়? ইথ, তাই তো? ইথ। আর যেহেতু অ্যালকেন গ্রুপ নিয়ে কাজ করছি তাই ইথেন, ইথেন। তাহলে আমরা যেহেতু কার্বন দেখতে পাচ্ছি দুটো রয়েছে তাই নাম হলো ইথ, আর অ্যালকেন গ্রুপ নিয়ে যেহেতু কাজ করছি তাই নাম হয়েছে ইথেন। এর গঠন যদি আমরা দেখি, দুটো কার্বন রয়েছে। এবার এদের মাঝখানে কি বন্ড রয়েছে? সিঙ্গেল বন্ড রয়েছে। আমি বলেছিলাম অ্যালকেন গ্রুপ নিয়ে আমরা কাজ করছি। এইবার এখানে ভালো করে দেখো, কার্বনের কটা হাত থাকে বলেছি? চারটে হাত। দেখো এই কার্বনের অলরেডি এপাশে একটা হাত রয়েছে, তাহলে আর কটা হাত থাকবে? তিনটে, 1 2 3। এখানে একটা এইচ, এখানে একটা এইচ, এখানে একটা এইচ। এই কার্বনের এদিকে একটা হাত রয়েছে, তাহলে আর কটা হাত থাকবে? তিনটে, 1 2 3। এখানে একটা এইচ, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, বসিয়ে দাও। তাহলে এর আমরা গঠনও পেয়ে গেলাম। তাহলে এটা হচ্ছে আমাদের ইথেনের গঠন। ক্লিয়ার সবার কাছে? ক্লিয়ার? তাহলে আমরা দেখতে পারলাম C2H6, C2H6। ভালো করে লক্ষ্য করো তো যে একটা থেকে আরেকটাতে যেতে গেলে কতটা গ্যাপ রয়েছে। দেখো যদি আমরা ভালো করে দেখি তাহলে সি আর সি এর মধ্যে, সি আর সি এর মধ্যে কটা সি এর গ্যাপ রয়েছে? একটা সি এর গ্যাপ রয়েছে, তাই না? একটা সি এর গ্যাপ রয়েছে। এইচ, এখানে H6 হয়েছে না? H6, H6 হয়েছে। আচ্ছা, আর এখানে এইচ এর মধ্যে কটা গ্যাপ রয়েছে? এইচ এর মধ্যে কটা গ্যাপ রয়েছে? এইচ এর মধ্যে 2। তাহলে এই যে অ্যালকেন গ্রুপটা রয়েছে, অ্যালকেন গ্রুপে তুমি যতগুলোই নাও, যদি তুমি তার পরেরটা নাও, দেখো তার পরেরটা যদি নাও, কত হচ্ছে দেখো, C3, তাই তো? C3 আর H এখানে 3 দুগুণে 6, 7 8, তাহলে H H। দেখো C এর সেই পার্থক্য একটা আর H এর পার্থক্য কটা? দুটো, দেখতে পাচ্ছ? তাহলে আমি যদি অ্যালকেন গ্রুপ নিই, তাহলে অ্যালকেন গ্রুপেরই একটা যৌগ থেকে আরেকটা যৌগতে যদি পরের যৌগটাতে যাই, তাহলে কটা কার্বন আর কটা হাইড্রোজেনের পার্থক্য রয়েছে? একটা কার্বন আর দুটো হাইড্রোজেনের পার্থক্য আমরা দেখতে পাবো, তাই তো? এই যে এই পার্থক্যটা যখনই দেখা যাবে, দেখবে একটা শ্রেণীর মধ্যে এটা দেখা যায়, যেমন অ্যালকেন গ্রুপ তার মধ্যে এটা দেখা যাবে, ঠিক আছে? যাদের মধ্যে এরকম সেম মানে জিনিস দেখা যাবে, যে এরকম ধরো একটা কার্বন দুটো হাইড্রোজেন বা দুটো কার্বন চারটে হাইড্রোজেন, এরকম যে পার্থক্যটা সেম থাকবে, তাদেরকে বলা হয় হচ্ছে সমগণীয় শ্রেণী বা সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ, ঠিক আছে? এই যে এই সিরিজটাতে দেখবে সেম কার্বনের পার্থক্য থাকবে, সেম হাইড্রোজেনের পার্থক্য থাকবে, তাহলে এই গ্রুপটাকে আমরা কি বলবো? সমগোত্রীয় শ্রেণী বা এর যে ইয়ে রয়েছে এটাকে কি বলবো আমরা? হোমোলোগাস সিরিজ, ঠিক আছে? এটাকে বলবো হোমোলোগাস সিরিজ। এরপরে তাহলে আমরা একটুখানি বুঝতে পেরেছি, ঠিক আছে? এবার যদি আমাদেরকে বলে, এই প্রশ্নটাও আসে যে তাহলে বলো তো যে হোমোলোগাস যে সিরিজ রয়েছে, সমগোত্রীয় শ্রেণী রয়েছে, তাদের মধ্যে আণবিক ভরের পার্থক্য কতটা হয়? আণবিক ভরের পার্থক্য তোমরা বলতে পারবে? আণবিক ভরের পার্থক্য দেখো, কার্বন এবং হাইড্রোজেন, এই কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে আমরা যদি দেখি কার্বনের যে পারমাণবিক ভর সেটা কত? কার্বনের পারমাণবিক ভর সেটা 14, তাই তো? আর হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? সেটা কত? 1, তাই না? তাহলে এখানে হাইড্রোজেন কটা আছে? দুটো, তাহলে 1 গুণ 2, তাহলে 14 আর 2 কত হয়? 16। তাহলে সমগোত্রীয় যে শ্রেণী বা হোমোলোগাস সিরিজের মধ্যে আণবিক ভরের কত পার্থক্য হবে? 16, 16 আণবিক ভরের পার্থক্য হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছি। এখানে কিন্তু অনেকগুলো জিনিস আমি বোঝালাম, যে প্রথমত আমরা এই সম্পৃক্ত হাইড্রোকার্বন কিভাবে নামকরণ করতে হয় সেটা বুঝলাম, তারপরে সমগণীয় শ্রেণী এটা আমরা বুঝলাম, এবং এখানে কিসের পার্থক্য হয়? CH2 এর পার্থক্য হয়, এবং যদি আণবিক ভর বলা হয় সেটা কতর পার্থক্য হবে? 16-র পার্থক্য হবে, 16 আণবিক ভরের পার্থক্য হবে। ক্লিয়ার হয়েছে সবার? এবার আমরা অ্যালকিন গ্রুপ নিয়ে কাজ করব। অ্যালকিন গ্রুপ নিয়ে কাজ করব। আচ্ছা, এবার আমরা কার্বন এবং কার্বনের মধ্যে যদি ডবল বন্ড দেখতে পাই তাহলে তাকে আমরা বলবো কি? অ্যালকিন, তাই তো? অ্যালকিন। তাহলে আমরা যদি এর সংকেতটা দেখি CnH2n, CnH2n, মনে রাখবে অ্যালকেন গ্রুপের বেলায় 1 থেকে C1 থেকে শুরু করা যায়, কিন্তু অ্যালকিন আর অ্যালকাইন এই দুটোর ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে আমরা 1 দিয়ে শুরু করব না, কার্বন 2 দিয়ে শুরু করব, ঠিক আছে? কার্বন 2 দিয়ে শুরু করব।
কার্বন 2 দিয়ে শুরু করব। তাহলে এখানে যদি কার্বন 2 দিয়ে শুরু করা হয় C2 আর H 2 দুগুণে 4, ঠিক আছে? তাহলে C2H4, C2H4, C2H4 এর পার্থক্য রয়েছে, ঠিক আছে? C2H4 এর পার্থক্য রয়েছে, পার্থক্য বলছি C2H4। তাহলে প্রথম যে যৌগটা আমরা পেলাম সেটা কি? C2H4। প্রথম যে যৌগটা রয়েছে অ্যালকিন গ্রুপের যে প্রথম যৌগ সেটা কি? C2H4। এবার এর নামকরণ করি আমরা। এর নামকরণ করলে পরে আমরা জানি কার্বন দুটো থাকলে নাম কি হয়? ইথ, ইথ, ঠিক আছে? এবং এখানে কি বন্ড রয়েছে? ডবল বন্ড রয়েছে, তাই তো? তাহলে এর নাম কি হয়ে যাবে? এর নাম হচ্ছে, এই যে লাস্টের কথাটা থেকে নামটা হয় আর কি, অ্যালকিন, ইন, তাহলে ইথিন, এর নাম কি হবে? ইথিন, ঠিক আছে? ইথিন, এর নাম হচ্ছে ইথিন। সেম টু সেম ভাবে যদি এর জায়গায় যদি আমরা 2 এর পরে 3 ধরি তাহলে কত হচ্ছে? C3, আর এখানে যদি 3 ধরো 3 দুগুণে 6, তাহলে এটার নাম কি হবে? প্রোপ। যেহেতু কার্বন তিনটে রয়েছে তাই প্রোপ, তাই তো? প্রোপ। আর যেহেতু অ্যালকিন গ্রুপ নিয়ে কাজ করছো তাই ইন হবে, লাস্টে ইন আছে, প্রোপিন, ঠিক আছে? সেম টু সেম ভাবে C4, C4 এখানটাতে, আর এখানটাতে যদি 4 ধরো 4 দুগুণে 8, তাহলে এটা কি হবে? বিউটিন, ঠিক আছে? বলো প্রত্যেকে বুঝতে পেরেছো? এখানটাতেও দেখো সি এর কটা পার্থক্য রয়েছে? একটা। সি এর কটা পার্থক্য রয়েছে? একটা। এইচ এর কটা পার্থক্য রয়েছে? দুটো। এইচ এর কটা পার্থক্য রয়েছে? দুটো। তাহলে এটাও একটা হোমোলোগাস সিরিজ, অ্যালকিনও কি একটা হোমোলোগাস সিরিজ। এখানটাতেও দেখতে পাচ্ছি একটা করে কার্বন এবং দুটো করে হাইড্রোজেনের পার্থক্য রয়েছে, ঠিক আছে? দুটো করে পার্থক্য রয়েছে। তাহলে আমরা এর মধ্যেও দেখতে পাচ্ছি একটা হোমোলোগাস সিরিজ রয়েছে, এবং এখানেও কিন্তু যে আণবিক ভরের যে গ্যাপটা সেটা কত কত পার্থক্য রয়েছে একটা যৌগের পর আরেকটা যৌগ, সেটা হচ্ছে 16 করে আণবিক ভরের পার্থক্য রয়েছে। সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো? সবাই বুঝতে পেরেছো এটুকুনি? ক্লিয়ার তো? এবার চলে আসা হচ্ছে এর গঠনে। আচ্ছা, আমরা যদি এর গঠনটা দেখি, যদি ইথিনের গঠনটা দেখি তাহলে কি লিখবো দেখো, একটা সি দিলাম। আচ্ছা, এর গঠন কি আছে? C2H4, তাই তো? C2 মানে দুটো কার্বন। আচ্ছা, দুটো কার্বনের মধ্যে কি বন্ডিং থাকবে? ডবল বন্ড থাকবে, ডবল বন্ড। আমরা জানি কার্বনের কটা হাত? চারটে। একটা কার্বনের এখানে দুটো হাত রয়েছে, তাহলে আর কটা থাকার কথা? দুটো দিয়ে দিলাম, হয়ে গেল। এখানেও একটা দুটো, কারণ এপাশে দুটো হাত রয়েছে, তাহলে সেখানে এইচ বসিয়ে দিলাম।
হয়ে গেল। এটা কার গঠন দেখালাম আমরা? ইথিনের গঠন দেখালাম। এবার হচ্ছে প্রোপিন, সি তিনটে রয়েছে, 1 2 3, যে কোনো একটার মধ্যে ডবল বন্ড দেখিয়ে দেবে, ডবল বন্ড, আর তারপরে এক সিঙ্গেল বন্ড দিলেও হবে, কোনো ব্যাপার না। তাহলে এখানে কটা হাত রয়েছে? দুটো। তাহলে আর কটা হাত থাকবে? দুটো, 1 2, চারটা হয়ে গেল। এখানটাতে 1 2 3, তাহলে একটা চারটে। এখানে একটা হাত রয়েছে, তাহলে 1 2 3, তাহলে সবগুলোর মধ্যে এইচ বসিয়ে দাও, তাহলে এর গঠন হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু গঠনগুলো করতে হয়, বলো বুঝতে পেরেছো? এইভাবে গঠনগুলো করতে হয়। তাহলে অ্যালকিন গ্রুপের যে সরলতম যৌগ সেটা কোনটা? ইথিন, যাকে এক কথায় আমরা অ্যাসিটিলিনও বলতে পারি। আমরা কিন্তু এর গঠনটা কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে। এবার অ্যালকাইন, এবার অ্যালকাইন গ্রুপের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে যদি কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ড থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো যে এটা কি আমাদের অ্যালকাইন গ্রুপের মধ্যে পড়ছে। তাহলে এখানেও আমরা 1 দিয়ে কাজ করব না, এখানে 2 দিয়ে শুরু করব। আমরা এর আর এর ক্ষেত্রে মানে অ্যালকিন আর অ্যালকাইনের ক্ষেত্রে 2 দিয়ে শুরু করব। তাহলে এখানে C2 C2, এখানে H H 2 into 2 minus 2, তাহলে কত হচ্ছে C2, এখানে 2 দুগুণে 4, 4-এর থেকে 2 বার দিলে কত হয় 2, তাহলে C2H2, ঠিক আছে, C2H2। তাহলে আমরা এটুখানি বুঝতে পারলাম যে এখানটায় যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে অ্যালকাইন গ্রুপের সব থেকে সরলতম যৌগ হচ্ছে এটা, ঠিক আছে। এটার নাম আমরা দিচ্ছি, এটা যদি কার্বন দুটো রয়েছে ইথ আর অ্যালকাইন গ্রুপের, ঠিক আছে, তাহলে এটা কি হবে ইথাইন, তাই না, ইথাইন। সেম টু সেম ভাবে যদি আমরা এর পরেরটা করি তাহলে কত হচ্ছে C3, আর H এখানে 3 বসালে কত হবে 3 দুগুণে 6, 6 থেকে 2 বার দিলে কত হচ্ছে 4, ঠিক আছে। তারপরেরটা এর নাম কি হবে প্রোপাইন, তাই না, প্রোপাইন। আচ্ছা এর পরেরটা কি হবে C4 ধরছি আমরা, C4 আর H 4 দুগুণে 8 মাইনাস 2 কত হচ্ছে 6, তাহলে এটা কি হবে বিউটাইন, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এর গঠনগুলো দেখতে পারলাম। তাহলে এখানেও দেখো একটা করে সি এর গ্যাপ, একটা করে সি এর গ্যাপ, একটা করে সি এর গ্যাপ, আর এখানে দেখো দুটো করে এইচ এর গ্যাপ, দুটো করে এইচ এর গ্যাপ। তাহলে আমরা পুরোটাই দেখতে পাচ্ছি যে এখানটায় এটাও একটা হোমোলোগাস সিরিজ বা সমগণীয় শ্রেণী। তাহলে এটার ক্ষেত্রে যদি আমরা এর মানে গঠনগুলো দেখাতে চাই, তাহলে এখানে একটা সি দেবো, ঠিক আছে? এখানে কার্বন দুটো আছে, তাহলে কার্বনের মধ্যে কি বন্ড থাকবে? ট্রিপল বন্ড থাকবে। আর এইচ কটা আছে? দুটো। তাহলে দেখো সি এর এখানে তিনটে হাত রয়েছে, তাহলে নিশ্চয়ই আর একটা হাত পড়ে থাকে, সেখানটা আমরা এইচ দিয়ে দিলাম। এখানেও কটা হাত রয়েছে? তিনটে হাত এই পাশে রয়েছে, তাহলে একটা হাত দিয়ে এখানে এইচ লিখে দিলাম। এটা হচ্ছে এর গঠন। কার গঠন? ইথাইনের গঠন। আচ্ছা, এরপরে চলে আসা হচ্ছে প্রোপাইন। সি কটা আছে? তিনটে, 1 2 3। আগে কার্বন বসাবো, একটার মধ্যে ট্রিপল বন্ড দেখাও, আর বাকিগুলোর মধ্যে সব সিঙ্গেল বন্ড দেবে, ঠিক আছে? এবার একটা কার্বনে কটা হাত থাকে? চারটে। এর তিনটে হাত রয়েছে অলরেডি, এক। তাহলে এপাশে তিনটে রয়েছে, এপাশে একটা, চারটে হয়ে গেছে কিন্তু মাঝখানেরটা। এক্ষেত্রে একটা রয়েছে, দুটো, তিনটে, চারটে, তাই না? এবার এখানে এইচগুলো বসিয়ে দাও, ঠিক আছে? তাহলে এর গঠনটা আমরা দেখালাম। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে অ্যালকেন কি, অ্যালকিন কি এবং অ্যালকাইন কি। আমরা পরবর্তীকালে এর যে সরলতম যৌগগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের পরপর যে যৌগগুলো, অ্যালকেন গ্রুপের সরলতম যৌগ কি, অ্যালকিন গ্রুপের সরলতম যৌগ কি এবং অ্যালকাইন গ্রুপের সরলতম যৌগ কি, এইগুলো সম্পর্কে আমরা বিস্তারিতভাবে পড়বো পরের ভিডিওতে, ঠিক আছে? আজকে এই ভিডিওটাতে আমরা মোটামুটি এইটুকু জানতে পারলাম। এবার তার পরের পার্টে আমরা কিন্তু অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের যে সরলতম যৌগ সেটা নিয়ে কাজ করব, ঠিক আছে?